পশ্চিমবঙ্গের মানুষের কোনো সিকিউরিটি নেই, তৃণমূলেরও কোনো সিকিউরিটি নেই। দেখতে তো পেলেন তার কাউন্সিলরকে সন্ধ্যাবেলায় গুলি করতে যাচ্ছে, কারণ এখানে কোনো ল নেই, অর্ডার নেই, আইন নেই। পুলিশ পুলিশের কাজ করে না। পুলিশ এখন নতুন কাজ পেয়েছে, তোলা তোলা, সিন্ডিকেট চালানো, কাটমানি নেওয়া, তৃণমূল তৃণমূলের মধ্যে ঝগড়া হচ্ছে সেটাকে মেটানো, মানুষকে ভয় দেখানো, ভোটের আগে ভয় দেখানো, পোলিং এজেন্টকে তুলে নেওয়া, বিজেপির পোলিং এজেন্ট, কাউন্টিং এজেন্ট, এটা হচ্ছে এখন পুলিশের কাজ।
না, আসাম আসাম এই বাংলা সন্ত্রাস বা জঙ্গির যে মুক্ত কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে সেটা অধীর রঞ্জন চৌধুরী আজকে মনে করছে। বাংলাদেশ থেকে রোজ জঙ্গি ঢুকছে, আইএসআইএস এর মিটিংও হয়ে যাচ্ছে, চিকেন স্নেকটা টার্গেট শিলিগুড়ি করিডোর, কি বলবেন?
এটা তো করছেন মুখ্যমন্ত্রী, এই সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়। উনি তো জানেন যে এত কিলোমিটার বিএসএফকে জমি দেওয়া হয়নি, বিএসএফ এ জমি না দেওয়ার জন্য সেখান থেকে অনুপ্রবেশকারী ঢুকছে, রোহিঙ্গা ঢুকছে, টেরারিস্টরা ঢুকছে।
হুম
আপনার সরকার, আপনার তৃণমূলের নেতা কর্মী মন্ত্রী, তারা সব আধার কার্ড ভোটার কার্ড বানিয়ে দিচ্ছেন। উনি জানেন না? ওনার পুলিশ জানেন না? সব জানেন। সুতরাং যতদিন এই সরকার থাকবে ততদিন আমাদের কারুর কোনো সিকিউরিটি নেই, পশ্চিমবঙ্গের মানুষের কোনো সিকিউরিটি নেই, তৃণমূলেরও কোনো সিকিউরিটি নেই। দেখতে তো পেলেন তার কাউন্সিলরকে সন্ধ্যাবেলায় গুলি করতে যাচ্ছে, কারণ এখানে কোনো ল নেই, অর্ডার নেই, আইন নেই। পুলিশ পুলিশের কাজ করে না। পুলিশ এখন নতুন কাজ পেয়েছে, তোলা তোলা, সিন্ডিকেট চালানো, কাটমানি নেওয়া, তৃণমূল তৃণমূলের মধ্যে ঝগড়া হচ্ছে সেটাকে মেটানো, মানুষকে ভয় দেখানো, ভোটের আগে ভয় দেখানো, পোলিং এজেন্টকে তুলে নেওয়া, বিজেপির পোলিং এজেন্ট, কাউন্টিং এজেন্ট, এটা হচ্ছে এখন পুলিশের কাজ।
না, আসাম আসাম
আর গরুর গাড়ি, বালির গাড়ি, পাথরের গাড়ি নিয়ে যে যাচ্ছে ইলিগাল, সেগুলোকে ঠিক করে ক্রস করিয়ে দেওয়া, এটা হচ্ছে পুলিশের কাজ।
আসাম পারছে, পশ্চিমবঙ্গ পুলিশ সুরক্ষা দিতে
আসাম পারছে কারণ আসামে সেরকম চিফ মিনিস্টার আছে, এক ডাইনামিক চিফ মিনিস্টার, যে অন্যায় প্রশ্রয় দেবে না, অন্যায়কে বরদাস্ত করবে না। আমাদের এখানে এই আমাদের মুখ্যমন্ত্রী অন্যায়ের ওপরেই তার সরকারকে করেছেন, গঠন করেছেন। যা কিছু অন্যায় আর যারা অন্যায় করবে তাদেরকে তার পুরো সমর্থন। মহিলাদের নিয়ে, মহিলাদের ওপর অত্যাচারের মানে আন্দোলন করে উনি মুখ্যমন্ত্রী হলেন, আর মুখ্যমন্ত্রী হওয়ার পরে ওয়ান এইট্টি ডিগ্রি টার্ন। এখন মহিলাদের অত্যাচার হলে বলে মহিলাদের পেটে বাচ্চা আছে, ওর প্রেম ছিল, ওর ক্যারেক্টার অ্যাসাসিনেশন। আর সন্দেশখালীর শেখ শাহজাহান খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ। আমাদের জেসিবি ওই যে রাস্তায় পেটায় বাঁদর খেলার মতো, ভালো মানুষ, সজ্জন ব্যক্তি।
না,
তো এটাই হলে তো এটাই হবে, এটাই ন্যাচারাল।
চিন্তাটা অন্য জায়গায়। আমার শেষ বক্তব্য, মালদা মুর্শিদাবাদ এই আমাদের পশ্চিমবঙ্গের ম্যাপে থাকবে তো?
আলবাত থাকতে হবে। হিন্দুরা জাগুক। Arise, awake and stop not till you reach your goal, Swami Vivekananda বলে গেছেন। এখন হিন্দুরা যদি মনে করেন যে না না হাজার টাকার লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছি, কত টাকার কন্যাশ্রী পাচ্ছি, যুবশ্রী পাচ্ছি, তা আমি ঘুমিয়ে থাকি, আমার বাড়িতে তো হচ্ছে না, বাংলাদেশে হচ্ছে, আমার পাশের বাড়ির মেয়ের ধর্ষণ হোক তাতে আমার কি যায় আসে? তাহলে আজকে বেশি দিন নেই, আপনার বাড়ির মেয়েটাকেও টানতে টানতে আপনার সামনে নিয়ে গিয়ে ধর্ষণ করবে জিহাদিরা, অপেক্ষা করুন। আর যদি হিন্দুরা জাগে তবে মালদা, মুর্শিদাবাদ কোনো জেলায় কোনো জায়গায় যাবে না। রিপাবলিক অফ বেঙ্গলের প্রাইম মিনিস্টার মমতা ব্যানার্জিকে হতে দেব না। Bengal is under the constitution of India, সেটাই থাকবে। ওনার যে স্বপ্ন রিপাবলিক অফ বেঙ্গল, সুরাবাদি যেটা করতে পারেনি উনি সেটা করবেন, আমরা করতে দেব না।